আজকে আমরা ডিগ্রি তৃতীয় বর্ষের হিসাব বিজ্ঞান ষষ্ঠ পত্র কস্ট একাউন্টিং এই বইয়ের আট নম্বর অধ্যায় পরিচালন বা সেবা ব্যয় সার্ভিস কস্টিং, এই অধ্যায় থেকে আমরা গুরুত্বপূর্ণ একটি অঙ্ক দেখব। অঙ্ক দেখব আমরা এই আট নম্বর অঙ্কটা দেখব। গতদিন ক্লাসে আমরা গুরুত্বপূর্ণ আরেকটি অঙ্ক আমরা আলোচনা করেছি, এখানে আমরা এই অঙ্ক আরেক এই অঙ্কটা অনেক গুরুত্বপূর্ণ। তো দেখো, a bus run between Khulna to Dhaka at a distance of তিনশো কিলোমিটার। একটি বাস ঢাকা থেকে খুলনা থেকে ঢাকা মধ্যে চলাচল করে, দূরত্ব তিনশো কিলোমিটার, অর্থাৎ খুলনা থেকে ঢাকা তিনশো কিলোমিটার দূরত্বে একটি বাস চলাচল করে। It run one upward and one downward journey per day. ইহা কি করে, একদিনে যায়, একদিনে আপওয়ার্ড হয় মানে ঢাকায় যায়, আবার ঢাকা থেকে খুলনাতে চলে আসে, ডাউনওয়ার্ড হয়, একবার যায় একবার ফিরে আসে। জার্নি পার ডে, প্রতিদিনে একবার যায় একবার আসে। আচ্ছা, it's capacity এটা ফোরটি প্যাসেঞ্জার্স, মানে চল্লিশ জন যাত্রী গাড়িতে থাকে। And on average ninety percent full, এবং নাইনটি পার্সেন্ট ফুল থাকে সবসময়ের জন্য। তাহলে খালি থাকে কত, দশ পার্সেন্ট খালি থাকে, তাই না? নাইনটি পার্সেন্ট ফুল থাকে মানে এই চল্লিশের নাইনটি পার্সেন্ট হচ্ছে কত, ছত্রিশ জন, ছত্রিশ জন যাত্রী সেখানে আমাদের থাকেই। The expense are as follows. কি কি এক্সপেন্স আছে এখানে? Value of bus, road licence per year, insurance charge per year. আমরা গতদিন দেখেছি এই যে এখানে যে খরচগুলো দেওয়া আছে এই সম্পূর্ণ খরচগুলোকে দুটি অংশে আমরা ভাগ করব। একটা হচ্ছে ফিক্সড কস্ট, আর একটা হচ্ছে ভেরিয়েবল কস্ট। আচ্ছা, এই খরচগুলোকে দুটি অংশে ভাগ করব। এখানে আমাদের এই যে খরচগুলো আছে আমরা পড়ে যাই, পড়ে আমরা কোনগুলো ফিক্সড কোনগুলো ভেরিয়েবল আমরা গতদিন অবশ্য জেনেছি। তো এখানে বলা আছে রোড লাইসেন্স পার ইয়ার, প্রতি বছর রোড লাইসেন্স লাগে আমাদের, এটা একটা fixed cost. Insurance charge per year, এটা হচ্ছে আমাদের fixed cost. Garage rent fixed cost. তারপর আছে ড্রাইভার স্যালারি পার মান্থ পাঁচ হাজার টাকা মাস দেয়, তাহলে এটা হচ্ছে আমাদের কাছে ফিক্সড কস্ট। তারপরে আছে ব্রিজ টোল, মানে আমরা যখন সেতু পার হই সেই সময় টোল দিতে হয় পার টিপে, কত দেওয়া আছে এখানে তিনশো টাকা করে পার টিপ দিতে হয়, তাহলে এটা ভেরিয়েবল কস্ট।
হ্যাঁ এটা এটা হচ্ছে ভেরিয়েবল কস্ট। আচ্ছা, ভেরিয়েবল কস্ট বলতে গাড়ি যতবার যাবে তার উপর নির্ভর করে, গাড়ি যাওয়া আসার উপর নির্ভর করবে ব্রিজের টোল কত টাকা দিব বা নেব। আচ্ছা, তাহলে এটা যেটা পরিবর্তনশীল সেটা হচ্ছে আমাদের কাছে ভেরিয়েবল কস্ট, অর্থাৎ গাড়ি চলাচলের উপর এটা নির্ভর করছে। তারপর আছে monthly office expense fixed cost, monthly office staff and contractor salaries, এটি হচ্ছে আমাদের কাছে fixed cost. Interest and other charge per year, এটা হচ্ছে ফিক্সড কস্ট। তারপরে cost of petrol per litre, প্রতি লিটারের পেট্রোলের ব্যয় হয় কত, এখানে দেওয়া আছে চল্লিশ টাকা। তারপরে আছে মেনটেন্যান্স কস্ট পার কিলোমিটার পাঁচ টাকা, কিলোমিটার রান পার লিটার দশ কিলোমিটার। তারপরে আছে এস্টিমেটেড লাইফ অফ বাস, বাসের আয়ুষ্কাল হচ্ছে কত, তার আয়ুষ্কালে বাসের লাইফে কত কিলোমিটার চলবে, পাঁচ লক্ষ চল্লিশ হাজার কিলোমিটার চলবে। মানে যে বাসটা আমরা কিনছি সে বাসটা পাঁচ লক্ষ চল্লিশ হাজার কিলোমিটার চলবে। আর এস্টিমেটেড অ্যানুয়াল কিলোমিটার আমাদের বার্ষিক নব্বই হাজার কিলোমিটার করে চলবে। আচ্ছা, তাহলে এখানে আমাদের এই ইনফরমেশনগুলো দেওয়া আছে। আর ভিতরে আমাদের বলছে cost, calculate the total cost, calculate the cost per passenger kilometre, প্রতি কিলোমিটারের প্যাসেঞ্জারদের কস্ট মানে ব্যয় কত হবে, একজন প্যাসেঞ্জার প্রতি কিলোমিটার আমরা যদি গাড়ি করে পরিবহন করি তাহলে কত টাকা ব্যয় হবে সেটা বের করতে বলছে। আচ্ছা, তাহলে আমরা আচ্ছা খেয়াল করে এটা হচ্ছে আমাদের অঙ্ক, আমরা সলিউশনটা দেখবো। এখানে অপারেটিং কস্ট পার স্টেটমেন্ট, এটা করার আগে আমাদের ওয়ার্কিং কিছু করে নিতে হবে। এই কটা ওয়ার্কিং আমাদের কাছে ফিক্সড, এই যে ডব্লিউ ওয়ান ডব্লিউ টু এই দুটো ওয়ার্কিং আমাদের করে নিতে হবে। Normal running hour kilometre per month, প্রতি মাসে আমাদের কত কিলোমিটার পথ চলে সেটা আমাদের দেখাতে হবে। তাহলে এখানে বলা আছে নাম্বার অফ ট্রিপ, যাওয়া আসা করে কয়বার, ঢাকা থেকে খুলনা যাওয়া আসা করে দুইবার, কদিনে আমাদের তিরিশ দিনই আমাদের চলাচল করে, মানে এক মাস তিরিশ দিনই গাড়ি চলাচল করে। তাহলে ডিস্টেন্স হচ্ছে কত, ডিস্টেন্স হচ্ছে তিনশো কিলোমিটার, এটা কিন্তু আমাদের প্রথমে বলে দেওয়া আছে। এখানে প্রথমে বলে দেওয়া আছে এই যে তিনশো কিলোমিটার যে ডিস্টেন্স, তিনশো কিলোমিটার ডিস্টেন্স এখানে আছে। এই তিনশো কিলোমিটার পথ পাড়ি দেয় কয়বার, একবার যায় ডাউনওয়ার্ড আর একবার হচ্ছে আপওয়ার্ড, তার মানে একবার যায় একবার আসে। তাহলে দিনে কবে হচ্ছে দুইবার, তাহলে মাসে কদিন যায় তিরিশ দিন, তা তিরিশ গুণ দুই গুণ কত কিলোমিটার যায়, তিনশো কিলোমিটার যায় একদিনে। তাহলে গুণ করলে আমরা কিলোমিটার পাবো। তাহলে এখানে আমরা সেই কিলোমিটার আঠারো হাজার কিলোমিটার আমরা লিখেছি যে আঠারো হাজার কিলোমিটার যায়। এখন বলছে effective passenger kilometre per month, আমাদের প্রকৃতপক্ষে প্রতি মাসে এক কিলোমিটারে কত প্যাসেঞ্জার যায় সেটা আমাদের বের করতে হবে। রানিং আওয়ার পার কত আমাদের আঠারো হাজার, আঠারো হাজার মানে কিলোমিটার চলে এক মাসে। তাহলে এখানে আমাদের যাত্রী থাকে কত? চল্লিশ জন, চল্লিশ জন ফুল থাকে না, কত নাইনটি পার্সেন্ট ফুল থাকে। তাহলে চল্লিশ জনের মধ্যে কতজন থাকে? ছত্রিশ জন। ছত্রিশ জন আঠারো হাজার কিলোমিটার হয়ে যায়, তার গুণ করলে এতজন প্যাসেঞ্জার কিলোমিটার কেএম, প্যাসেঞ্জার কেএম মানে এত কিলোমিটারে আমাদের প্যাসেঞ্জার যায়, প্রতি কিলোমিটারে এতজন আমাদের প্যাসেঞ্জার যায়, প্রতি মানে প্যাসেঞ্জার কেএম। আচ্ছা, তো এখানে আমাদের খরচগুলো এখন নিয়ে আসবো আমরা। প্রথমে খরচ আছে কি, এই যে রোড লাইসেন্স, প্রথমে খরচ আছে রোড লাইসেন্স। রোড লাইসেন্স কত টাকা আছে আমাদের? তাহলে রোড লাইসেন্স কত? তিন হাজার টাকা পার ইয়ার, পার ইয়ার বলা আছে।
তিন হাজার টাকা।
তাহলে পার ইয়ার বলা থাকলে আমরা কি করব, বারো দ্বারা ভাগ দেবো। এটা মান্থলি করে দেবো, এই যে কস্ট পার মান্থ আর কস্ট পার প্যাসেঞ্জার মাইল, এটা আমরা পরে বার করছি, এটা আমরা কস্ট পার মান্থ বের করবো। হ্যাঁ, কস্ট পার অ্যাকাউন্ট স্টাডি। তাহলে রোড লাইসেন্স বারো মাসে লাগে তিন হাজার, তাহলে বারো দ্বারা ভাগ করলে এক মাসে কত? দুইশো পঞ্চাশ টাকা। কি কারণে বারো দ্বারা ভাগ করলে এখানে বলা আছে কস্ট পার মান্থ। তারপরে আছে ইন্স্যুরেন্স চার্জ পার মান্থ, তাহলে ইন্স্যুরেন্স পার ইয়ার, এটাও আমরা কি করবো, এই খরচকে বারো দ্বারা ভাগ করবো। তারপর আছে গ্যারেজ পার ইয়ার, এটাও যে খরচটা আছে পার ইয়ার বলা আছে, ইয়ার থাকার পরে বারো দ্বারা ভাগ করে এক মাসে নিয়ে আসবো। আর driver salary per month, driver salary per month কত? পাঁচ হাজার টাকা। এটা পার মান্থ বলে দেওয়া আছে, মানে এক মাসে দিয়ে পাঁচ হাজার টাকা, এটা কিন্তু আমাদের বলে দেওয়া আছে। এই দুটো লেখার পর বারো দ্বারা ভাগ করছে, দেখুন ড্রাইভার স্যালারি পার মান্থ কত, যেগুলো পার ইয়ার দেওয়া আছে সেটা বারো দ্বারা ভাগ করে এক মাসে করে নেব, বুঝতে পারছো?
জি স্যার।
আর পার মান্থ যেগুলো আছে সেগুলো আমরা মাসে যেটা দেওয়া আছে সেই খরচগুলো মাসে লিখবো। তারপর আছে মান্থলি অফিস এক্সপেন্স, এখানে মান্থলি অফিস এক্সপেন্স যেগুলো আছে সেগুলো দিব। এই যে মান্থলি, এটা হচ্ছে আমাদের কাছে ভেরিয়েবল কস্ট, হ্যাঁ ভেরিয়েবল কস্ট, এটা আমরা পরে লিখবো। তাহলে মান্থলি অফিস এক্সপেন্স এটা মান্থলি দেওয়া আছে, এটা এই টাকা পুরোটাই লিখবো। তারপরে মান্থলি অফিস এটা লিখবো পুরোটাই। আবার এটা দেওয়া আছে পার ইয়ার, পার ইয়ার মানে এক বছরে দেওয়া আছে, তাহলে বারো তার ভাগ করবো, তাহলে দুই হাজার ছয় হাজার, এটা কিন্তু আমরা ইজিলি লিখবো এখানে দুই হাজার ছয় হাজার। লেখার পর এই যে ইন্টারেস্ট যেটা আছে সেটাকে এই যে দুই দ্বারা আমরা ভাগ দিব, ইয়া বারো দ্বারা ভাগ দিব, দিলে আমরা মান্থলি করে নিব। তারপরে আছে ডিপ্রিসিয়েশন, এই ডিপ্রিসিয়েশনটা লিখবো। ডিপ্রিসিয়েশনটা কিসের উপর ভিত্তি করে হবে? এখানে আমাদের বাসের মূল্য হচ্ছে পনেরো লক্ষ টাকা, পনেরো লক্ষ টাকা হচ্ছে একটা, সরি হ্যাঁ পনেরো লক্ষ টাকা একটা বাসের মূল্য। এখানে বাস কত বছর তার লাইফে যাবে? লাইফে যাবে পাঁচ লক্ষ চল্লিশ হাজার ঘন্টা, পাঁচ লক্ষ চল্লিশ হাজার কিলোমিটার। তার আমরা পনেরো লক্ষকে পাঁচ লক্ষ চল্লিশ হাজার কিলোমিটার তার যদি ভাগ করি আর নব্বই দ্বারা যদি গুণ করি তাহলে এক বছরের আমরা পাবো, কারণ এখানে বলা আছে অ্যানুয়াল কিলোমিটার এক বছর, এক বছরকে আমরা যদি বারো দ্বারা ভাগ করি তাহলে এক মাসে এক মাসে পাবো আমরা, তাই না?
এখানে সেটা আছে পনেরো লক্ষ টাকাকে পাঁচ লক্ষ চল্লিশ হাজার দ্বারা ভাগ করি তাহলে এক কিলোমিটারে পাবো। বছরে চলে কত? নব্বই হাজার কিলোমিটার। তাহলে নব্বই হাজার দ্বারা গুণ করলে তাহলে এক বছরের টাকা পাবো। এই এক বছরের টাকাকে যদি বারো দ্বারা ভাগ করি তাহলে এক মাসের টাকা পাবো। এটা কি বুঝতে পারছো বাবা?
জি স্যার।
আচ্ছা, তারপরে আমাদের সবগুলা এই কস্ট যেগুলো আছে পার মান্থের যেগুলো আছে কস্ট পার মান্থ সবগুলো যোগ করে আমাদের সাঁইত্রিশ হাজার দুশো পঞ্চাশ। এই সাঁইত্রিশ হাজার দুশো পঞ্চাশকে fixed cost per passenger kilometre কত? এই সাঁইত্রিশ হাজার দুশো পঞ্চাশকে fixed cost per passenger kilometre আমরা ওয়ার্কিং করছিলাম, ওয়ার্কিং এই যে ওয়ার্কিং করে fixed cost per passenger kilometre এই যেটা কত? ছয় লক্ষ আটচল্লিশ হাজার। ছয় লক্ষ আটচল্লিশ হাজার দ্বারা যদি আমরা ভাগ করি, এখানে ছয় লক্ষ আটচল্লিশ হাজার দ্বারা যদি ভাগ করি তাহলে এক কিলোমিটার, এই যেখানে cost per messenger cost per passenger kilometre এখানে আমাদের বের হবে কত? এক কিলোমিটারে গেলে একজন প্যাসেঞ্জারের কত টাকা ব্যয় হবে ফিক্সড কস্ট এখানে বের করছি। রানিং এক্সপেন্স বা ভেরিয়েবল এক্সপেন্স এই কথায়। হ্যাঁ, এর আগে আমরা কি লিখছিলাম? ভেরিয়েবল এক্সপেন্স না? হ্যালো, শুনতে পাচ্ছ?
জি স্যার, শুনতে পাচ্ছি।
এখানে রানিং বা ভেরিয়েবল একই কথায়। রানিং এক্সপেন্সে আমরা দেখলাম কি, এখানে আমরা এই যে ব্রিজ টোল টোল দেখলাম এখানে কত? তিনশো টাকা করে আমাদের দিতে হয়, একবার গেলে তিনশো টাকা। তাহলে দিনে দিতে হয় কত? দিনে দিতে হয় দুইবার, কারণ একবার চাই একবার আসে, তাহলে দিনে দিতে হবে কত? দুইবার। তাহলে তিনশো গুণন দুই, আর মাসে চলে তিরিশ দিন, তিরিশ দিন চলে তিরিশ দ্বারা গুণ করলে আমাদের টোল বাবদ যাচ্ছে আঠারো হাজার টাকা। মেইনটেনেন্স আবার বলা আছে, মেইনটেনেন্স এখানে বলা আছে মেইনটেনেন্স কস্ট পার কিলোমিটার কত? পাঁচ টাকা করে। তাহলে আমাদের এভারেজে চলে কত? এভারেজে চলে কত এখানে? এই যে এভারেজে চলে কত? রানিং পার আওয়ার হচ্ছে আঠারো হাজার কিলোমিটার এক মাসে। আঠারো হাজার কিলোমিটার যদি চলে তাহলে আমাদের মেইনটেনেন্স কস্ট পার কিলোমিটারে কত হচ্ছে? পাঁচ টাকা করে। তাহলে মেইনটেনেন্স কস্ট কত হবে? আঠারো হাজার গুণ পাঁচ সমান সমান কত? নব্বই হাজার টাকা। পেট্রোলের ব্যয়ের কথা এখানে আছে। পেট্রোল হচ্ছে আমাদের আছে কত? এখানে বলা আছে যে কই কস্ট, এইটা cost of petrol per litre কত? চল্লিশ টাকা করে। তাহলে চল্লিশ টাকা করে পার লিটারে পেট্রোলের ব্যয় হয়। তাহলে পেট্রোলের ব্যয় যদি হয় চল্লিশ টাকা করে, চল্লিশ টাকা করে, আর হচ্ছে পেট্রোল যায় কিলোমিটার রান পার লিটার কত? দশ কিলোমিটার। মানে চল্লিশ টাকার তেল পেট্রোল যদি উঠি তাহলে দশ কিলোমিটার যায়। তাহলে এক এক কিলোমিটারে কত যাবে? তারা চল্লিশকে আমরা কি করবো? দশ দ্বারা ভাগ করব, করে এক মাসে কত কিলোমিটার যায়? আঠারো হাজার কিলোমিটার, তাই না? তাহলে এখানে আমাদের আঠারো হাজার কিলোমিটার দ্বারা গুণ করতে হবে। চল্লিশকে দশ দ্বারা ভাগ করবো, এক কিলোমিটারের কত টাকা ব্যয় হয় সেটা পাবো। ওটাকে যদি আঠারো হাজার দ্বারা গুণ করি, কারণ আঠারো হাজার টাকা কি জন্য গুণ করলাম? এই যে মাসে যায় কত, এই যে আঠারো হাজার কিলোমিটার মাসে আমরা চলে, আঠারো হাজার দ্বারা আমরা গুণ করব।
এত টাকা। আচ্ছা, এই হচ্ছে আমাদের ভেরিয়েবল এক্সপেন্স, এই সবগুলো যোগ করে এক লাখ আশি হাজার টাকা। এখন running per cost, running per cost passenger kilometre কত আসবে? এক লক্ষ আশি হাজার টাকাকে আমরা রানিং পার কিলোমিটার আমরা যে ওয়ার্কিং করে বের করেছি কত, ছয় লক্ষ আটচল্লিশ হাজার টাকা, ছয় লক্ষ আটচল্লিশ হাজার। তাহলে এই ছয় লক্ষ আটচল্লিশ হাজার এটাতে ভাগ করি আমরা পাবো শূন্য দশমিক এত। তাহলে এইটা এবং এটা, এই যে এই দুইটা যদি যোগ করি আমরা, এটা এবং এটা, এই দুটা যোগ করি তাহলে কত আসে? এত আসে। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে আমাদের কাছে কি টোটাল কস্ট হয়, টোটাল কস্ট হয় এত। এখন আমাদের অঙ্কে এটা হচ্ছে কি total cost per passenger, total cost per passenger kilometre kilometre এই। এখন এর সঙ্গে যদি আমাদের ভাড়া অ্যাড করতে, যদি বলে যে ভাড়া কত যাত্রীদের কাছ থেকে নেবো, তাহলে আমাদের প্রফিট যোগ করতে হবে। তো এই প্রফিটের কথা এখানে বলা নাই কত, আমরা প্রফিট এখানে ধরে নিয়েছি ঢাকা টু খুলনা ভাড়া কিন্তু কস্ট পার প্যাসেঞ্জার কত হবে আমাদের এত টাকা করে প্রতি কিলোমিটার হয়। তাহলে ঢাকা থেকে খুলনার দূরত্ব কত? তিনশো কিলোমিটার, তিনশো টাকা গুণ করলে এত টাকা হয়। যোগ এর সঙ্গে কি করবো আমরা? প্রফিট যোগ করবো। প্রফিট যোগ করলে কত পার্সেন্ট প্রফিট হবে? Twenty percent. তাহলে টোয়েন্টি পার্সেন্ট কত করবে? এত এত হয়। তাই এই দুটো যোগ করলে এত টাকা হচ্ছে আমাদের ফেয়ার পার প্যাসেঞ্জার, মানে ভাড়া, ফেয়ার মানে ভাড়া, প্রতি প্যাসেঞ্জার প্রতি ভাড়া হচ্ছে কত নেবো আমরা? একশো বিশ টাকা করে নেবো। এই হচ্ছে তো মোটামুটি আমাদের সবগুলো অঙ্ক ধাঁচ একই, এবং এই অঙ্কটা একটু ইম্পর্টেন্ট ছিল, ওই জন্য তোমাকে আমি দেখালাম। এই অঙ্কটা একটু দেখো। হ্যাঁ, আর ঠিক আছে, যে অঙ্কটা আসছে ওটা মেবি আসবে না, গত বছর আসছিল, ওখান থেকে স্কিপ হয়, ওখান থেকে আমরা দেখবো না, তুমি এখানে দেখো। আর যে অধ্যায়গুলো দেখেছি ইনশাল্লাহ সে অধ্যায়গুলোর মধ্যে তোমার থাকবে, তুমি যদি দেখো আর কি, একটু পরিচয় করো। অঙ্ক টার্গেট একবারে ফুলফিল পাঁচটা না নিয়ে চারটা একটু টার্গেট নেবা, বুঝে আসছো? পাঁচটা যে কটা অধ্যায় আছে সবগুলোই করবা, মানে চারটা অঙ্ক যেন ঠিকঠাক মতো হয়, এই টার্গেট নেবা।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, তোমার পরীক্ষা কবে বাবা? হ্যালো,
ঠিক আছে স্যার। জি স্যার।
পরীক্ষা কবে?
স্যার বাইশ তারিখ।
আচ্ছা তুমি এটা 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 দেখো, এই অধ্যায় থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি, ঠিক এক থেকে আসবে না, গত বছর আসছিল, এবছর রিপিট করবে না। আচ্ছা তারপরে কালকে তোমার পরীক্ষা আছে নাকি? না নেই?
না স্যার।
আচ্ছা কালকে তো কালকে তো দেখবো নাকি?
কালকে কোনো কালকে?
হ্যাঁ
না, থাকলে হবে স্যার।
হ্যাঁ।
সমস্যা হলে স্যার কল দিব।
আচ্ছা, তাহলে আমাকে একটা ফোন দিও, ঠিক আছে বাবা? এই সাতটা সাড়ে সাতটা সাড়ে সাড়ে সাতটার দিকে একটু ফোন দিও, আমি বাইরে বাইরে থাকি তো, আমি আহ, তাহলে চলে আসবো নি।
ঠিক আছে স্যার।
আচ্ছা।
আচ্ছা স্যার। স্যার আসসালামু আলাইকুম।
আচ্ছা, ঠিক আছে। জি, ওয়ালাইকুম আসসালাম বাবা।